আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
Padma Cantonment Public School and College, Padma সেনানিবাস, জাজিরা, শরীয়তপুর। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন সহকারী শিক্ষক মাধ্যমিক শাখায় নিয়োগ করা হবে, বাংলা ছয়জন, ইংরেজি দুইজন, গণিত দুইজন, ইসলাম ও নৈতিক শিক্ষা একজন, পদার্থবিজ্ঞান একজন, তথ্য যোগাযোগ প্রযুক্তি একজন। তো এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন দেওয়া হবে দশম গ্রেড। এরপর হচ্ছে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য নিয়োগ করা হবে শারীরিক শিক্ষা দুইজন, অর্থাৎ পুরুষ একজন এবং মহিলা একজন। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন দেওয়া হবে দশম গ্রেড। এরপর হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি ভাষণ ও ইংলিশ মিডিয়ামে নিয়োগ করা হবে, ইংরেজি দুইজন এবং সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় নৃত্য একজন। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী শিক্ষক ইংরেজি ভাষণের ক্ষেত্রে বেতন দেওয়া হবে দশম গ্রেড এবং সহকারী শিক্ষক প্রাথমিক শাখার ক্ষেত্রে দেওয়া হবে এগারোতম গ্রেড। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এরপর হচ্ছে সাইকোলজিস্ট একজন চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে, এটার ক্ষেত্রেও সংশ্লিষ্ট বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। তো বেতনের পাশাপাশি আপনার প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, উৎসব ভাতা এবং শিক্ষণবিশকাল শেষ হলে অর্থাৎ চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে ইনসেন্টিভ, প্রভিডেন্ট ফান্ড এবং গ্রাজুয়েট সুবিধা প্রদান করা হবে, অর্থাৎ সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দেওয়া হবে। আগামী পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে, নির্দিষ্ট যে একটা আবেদন ফর্ম আছে সে আবেদন ফর্মটা ওয়েবসাইট থেকে আপনাদের ডাউনলোড করে নিয়ে আপনাদের আবেদনপত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অধ্যক্ষ Padma Cantonment Public School and College, Padma সেনানিবাস, জাজিরা, শরীয়তপুর এই ঠিকানা জমা দিতে হবে। অথবা এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। লিঙ্কটি হলো Padma C P S C dot E D dot B D ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। অনলাইন আবেদনকৃত প্রার্থীদের কোনো ধরনের কাগজপত্র পাঠানোর প্রয়োজন, অর্থাৎ আপনারা যারা অনলাইনে আবেদনপত্র প্রেরণ করবেন আপনাদের কোনো ধরনের কাগজপত্র প্রেরণ করতে হবে না এবং আপনাদের মূলত পাঁচশত টাকা জমা দিতে হবে ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে। এখানে হিসাব নম্বর দেওয়া আছে, হিসাব নম্বরে টাকাটা জমা দিতে হবে এবং সকল কাগজপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আবেদনপত্র আপনাদের পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে এবং আপনাদের বয়স গণনা করা হবে পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তাহলে মূলত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।